আব্বাস সিদ্দিকী ফুরফুরাদের লেকচারার, সে তো দেওবন্দি তাবলিগি ওয়াহাবিদেরকে তো জান্নাতি দল বলে ফেলেছে।
আপনারা যদি ওই বড়াই করে জালসা মাহফিলে বলছেন, তাহলে আজ দেখবো যে আপনার পীর সাহেবের মানে আকিদা কেমন, সাধারণ মানুষ আপনার পীর সাহেবের আকিদা সম্পর্কে বুঝবে। এই সম্পর্কে আলোচনা করবেন মুফতি আইনুল হুদা সাহেব, তিনি আলোচনা করবে। প্রত্যেককে বলবো আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনবেন।
যে এই ভণ্ড পীরদেরকে কি করে দমন করা যায়। তালাশ করলাম, তফসিরে কিছু পাওয়া গেল, হাদিস শরীফের মধ্যেও এই সময়ের কিছু বর্ণনা পাওয়া গেল। আসুন আমরা হাদিস দেখি। প্রথমত এটা হচ্ছে মালফুজাত আলা হযরত, এই যে এখানে মুরিদের স্ত্রী সহবাসের সময় পীর হাজির। এরপরে সর্বশেষ হলো কোনো সময় পীর মুরিদ থেকে পৃথক বা দূরে থাকেন না। আসুন হাদিসটা দেখি। আল জামিউল কবির, সুনান তিরমিজি, হাদিস নাম্বার 2800, বাবু মা জাআ ফিল ইস্তিতার ইনদাল জিমা। عن ابن عمر أن رسول الله صلى الله عليه وآله وسلم قال: إياكم والتعري فإن معكم من لا يفارقكم إلا عند الغائط وحين يفضي الرجل إلى أهله فاستحيوهم وأكرموهم। তোমরা উলঙ্গ হওয়া থেকে সতর্ক থাকো, কারণ তোমাদের সাথে এমন কেউ আছে যারা সবসময় তোমাদের সাথেই থাকে। তবে যখন তোমরা টয়লেটে যাও আর যখন তোমাদের কেউ তার স্ত্রীর কাছে যায়, ফাস্তাহিউহুম ওয়া আকরিমুহুম, সুতরাং তোমরা লজ্জা প্র্যাকটিস করো এবং তাদেরকে সম্মান করো। হাদিসটা হাদিসুন গরিব, হাদিসের সনদে দুর্বলতা আছে। আরেকটা হাদিস দেখি, আল মুসান্নাফ আব্দুর রাজ্জাক, বাব সাতরির রাজুল ইযা ইগতাসালা, হাদিস নাম্বার 1110। এখানে হাদিসটা আছে, فإذا هو برجل يغتسل عريانا بالبراز فتغيظ النبي صلى الله عليه وآله وسلم فقال, একজন মানুষ তাকে মস্তুর করে তাকে ডেকেই তিনি গোসল করছিলেন, কিন্তু বাতাসে একটা কাপড় সরে গেল। তখন দেখা গেল যে তিনি উলঙ্গ অবস্থায় ভিতরে গোসল করতেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন এবং এরপরে বললেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ ওয়াস্তাহিয়ু মিনাল কিরাম, হে মানুষ সকল তোমরা আল্লাহকে ভয় করো এবং কিরাম অর্থাৎ ফেরেশতা যারা আছে তোমাদের সাথে তাদের থেকে তোমরা লজ্জা প্র্যাকটিস করো তাদের ব্যাপারে। ফাইন্নাল মালাইকাতা লা তুফারিকুকুম, ফেরেশতারা তোমাদের থেকে কোনো সময় দূরে যান না, তবে তিন সময়। ইযা কানা আর-রাজুলু ইউজামিউ ইমরাআতাহু, যখন পুরুষ কোনো মানুষ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে, ওয়া ইযা কানা ফিল খালা, এবং যখন সে টয়লেটে থাকে। ক্বালা ওয়া নাসিতু সালিসাতা, এবং রাবি বলেন আমি 3 নম্বরটা ভুলে গিয়েছি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাইযা ইগতাসালা আহাদুকুম فليتوارى بالاغتسال إلى جدار أو إلى <coughs> جنب بعير أو يستر عليه أخوه। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন গোসল করবে তখন সে যেন কোনো দেয়ালের আড়ালে গোসল করে, অথবা তাকে আড়াল করে কোনো উটের পাশে দাঁড়িয়ে গোসল করে, অথবা তার ভাই যেন তাকে পর্দা করে দেয়। তো এই দুইটা হাদিস পাইলাম যেখানে আমরা দেখলাম যে ফেরেশতারাও এই সময় থাকেন না, এই সময় এই স্ত্রী সহবাসের সময় ফেরেশতারাও থাকেন না। তবে একটা হাদিস পাইলাম যে শয়তান থাকে, শয়তান হাজির হয়ে যায়। কিন্তু এই শয়তানকে দমন করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটা ব্যবস্থাও দিয়েছেন। আসুন সেই হাদিসটা দেখি। সহিহ আল বুখারী কিতাব বাদিল খালক হাদিস নম্বর 3271। عن ابن عباس رضي الله عنهما عن النبي صلى الله عليه وآله وسلم قال أما إن أحدكم إذا أتى أهله وقال بسم الله اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا فرزق ولدا لم يضره الشيطان। আরও বেশ কিছু হাদিস আছে, কয়েকটা হাদিস আছে এই মর্মে। এখানে আমরা যা পাইলাম তা হলো, যখন তোমাদের কেউ তার স্ত্রীর কাছে যায় তখন সে যেন বলে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা ফারুযিকা ওয়ালাদান সুম্মা লাম ইয়াদুররাহু শাইতান। যখন এই দোয়াটা পড়বে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, এরপরে যদি আল্লাহ তাদের উভয়কে কোনো সন্তান দেন, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং এই ভণ্ড পীর যারা স্ত্রী সহবাসের সময় হাজির হয়ে যায়, এদেরকে দমন করার জন্য আমার মনে হয় এই সিস্টেমটা, এই হাদিসের উপরে আমল করা যায়। দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলবেন, শয়তানও ঢুকতে পারবে না, কোনো ভণ্ড ঢুকতে পারবে না। এরপরে খাওয়া দাওয়ার সময় বিসমিল্লাহ বলবেন, শয়তান শরিক হতে পারবে না, অন্য কোনো ভণ্ড শরিক হতে পারবে না। আর যখন বেডরুমে দরজা বন্ধ করে স্ত্রীর কাছে যাবেন তখনও বিসমিল্লাহ বলবেন দরজা বন্ধ করার সময়। আর একেবারে যখন কাছাকাছি হয়ে যাবেন রেডি, তখন এই দোয়াটা পড়ে নেবেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। কোনো শয়তান তখন, ফেরেশতা তো এমনিতেই থাকবেন না, কোনো শয়তানও তখন থাকতে পারবে না। প্রিয় দর্শক শ্রোতা, ফিকহের ভাষায় ফিকহের কিতাবের মধ্যে কিছুটা তালাশ করলাম, সেখানেও কিছু কথা আছে। আমরা ইনশাআল্লাহ অন্য পর্বে এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা চাই সব দিক থেকে এই ভণ্ডদেরকে দমন করতে হবে, যাতে তারা আমাদের বেডরুমে হাজির হতে না পারে, আমাদের খানদান যেন কোনো বেহায়ের মধ্যে না পড়ে আমরা এই ব্যবস্থা আমাদেরকে করতেই হবে। আর সেখানে যে যা পুরা মহাসম্মেলন হয়ে যায়, কারো পীর আসবেন, তার পীর আসবেন, যেহেতু তিনি কারো মুরিদ, ওনার পীর আসবেন, ওনার পীর আসবেন, ওনার, এই মতো কত পুরা মহাসম্মেলন সেখানে হয়ে যাবে। এই পথ বন্ধ করতে হবে, এই পথ ভালো করে বন্ধ করতে হবে, যদি কোনো ভণ্ড না ঢুকতে পারে। এই সময় শুধু শয়তান ঢুকতে পারে, আমরা যা হাদিসে পাইলাম। এই সময় ফেরেশতাও কাছে দেখেন না, দূরে সরে যান, কিন্তু শুধু শয়তান শরিক হয়ে যায় যদি বিসমিল্লাহ না বলা হয়। এই দোয়াটাও আপনাদের সামনে আছে, বুখারী শরীফের হাদিস। আজকে আর শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সালামত রাখুন, নিরাপদে রাখুন এই ভণ্ডদের থেকে। ইনশাআল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।